আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল আউয়াল আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সবাই শুরুতে বলে রাখি, মাশাআল্লাহ বলবেন, বদনজরে তাকাবেন না। যে কোনো জিনিস দেখলে আশ্চর্যজনক বা সুন্দর কিছু দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ওটা মাশাআল্লাহ বলো। হ্যাঁ, এটা তো আপনারা দেখতেছেন সুন্দর, আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলা, তো সবাই মাশাআল্লাহ বলবেন। আর আসলে আমার এলাকার মাঝে অনেকে জানে আমি ছোটোখাটো একটা ফর্ম দিয়েছি ছাদের উপরে একে ঘর কবুতরের। তো এখানে আমি বড় কবুতর একেবারে বিক্রি কম করি, করি সবগুলো ছোট বাচ্চা কবুতর বিক্রি করি। আর আমার বাড়ির বা পার্শ্ববর্তী সবাই নেয়। তো এলাকাবর্তী যদি কেউ থাকে নেওয়া থাকে অবশ্যই জানাবেন, যদি থাকে অবশ্যই জানাবো। আমার আসলে পনেরো জোড়া কবুতর ফালি, পনেরো জোড়ার মধ্যে সব কিছুতে সবগুলাতেই সবসময় বাচ্চা পাওয়া যায় না, এটা জানেন। এটা মানুষের যেরকম একজন মানুষের পাঁচটা বাচ্চা হলে সবগুলো থাকে না, মাঝে মধ্যে এক দুটা মরে যায়। এই মানুষের মতো এগুলাই কিছু ডিমে থেকেই মরে যায়, কিছু ডিম বিষ লাগে না, কিছু ডিম ফুটে বা একটা ফুটে। তো এগুলো মিলে মোট পনেরো জোড়া থেকে আট নয় জোড়া পাওয়া যায়। তো এখান থেকে আবার এক দু জোড়া বড় করি আরগুলা বিক্রি করি। তো সর্বশেষ কথা হলো যদি কারো লাগে <clears throat> জানাবেন। আবার ছোটো ছোটো কবুতরও বিক্রি করি, এখন আপাতত নাই। এখন আমি তাবল করছিলাম, তখন এই এই কালো কালো এই দুইটা একেবারে কালো, এই দুইটা আর ওই লাল এটা, আর একটা কবুতর আছে ওইটা মনে হয় ওইদিকে চলে গেছে, ওই ওই দেখেন লাল এটা, চারটা কবুতর তাবল করছি। এগুলা সম্ভবত ফানি হবে আশা করি। তো যখন এগুলা প্রাপ্তবয়স্ক হবে, বিক্রি করার মতো হবে বয়স, তখন পায়রা হলে পায়রা নিয়ে বিক্রি করবো, তো আর ফান্নি হলে ফান্নি নিয়ে বিক্রি করবো। তখন যদি এলাকায় কেউ লাগে তখন অবশ্যই নক করবেন, আর দূরে আলাদা দরকার নাই, কারণ দূরে নিবে কে বা এটা ঝামেলা। এলাকার ভিত্তিক এসে দেখে শুনে নেবেন, সমস্যা নাই। গ্যারান্টি করা কবুতর আমার কাছে যতগুলো কবুতর আছে কোনোগুলো মানে খারাপ না, সবগুলো আমি বাছাই করে বিভিন্ন জায়গা থেকে কিনি, আনি তারপরে জোর দিই। এলো অবস্থা। আমি কারণ সবাই এখানে যারাই পালে সবাই ভালোই চায়, আমিও সব কিছু ভালোই নিয়ে থাকি। আসলে অনেকে বলবেন হয়তো আপনার এখানে সবগুলো করস বা ভালো জাতের কবুতর নাই কেন। আমি আসলে কবুতরের মাঝে লাল মানে বড় কবুতর যে যেগুলা লাহুরি, সিরাজের মধ্যে লাহুরি আছে, কালো হলুদ সিরাজ আছে, আবার কিং এর অনেক রকম কবুতর আছে না, ওগুলো আসলে বড় কবুতরগুলো পারলে এটা শৌখিনের লাই, ওটা আমরা ফালি লাভ নেই। আমি ফালছি, আমার কয়েক জোড়া ছিল লাহুরি এবং কিং এখন আছে, করস কিং আছে, লাল সাইজ যেগুলো দেখতেছেন এগুলো করস কিং। হ্যাঁ, তো এগুলোর মধ্যে আসলে বাচ্চা পাওয়া যায় না।
বাচ্চা রীতিমতো বাচ্চা পাওয়া যায় না, এগুলা শখিন কবুতর তো, আর এগুলা খাঁচায় ফেলে বাঁধা থাকে, বাঁধার কবুতর বাচ্চা কম দেয়। কোনো খামারে এরা দেখাইলেও এটা হয়তো কয়েকদিনটা মিলে দেখায় আমি মনে করি। আমি ছয় সাত বছর কি পনেরো ষোলো বছর মতন কবুতর পালি, আমার অভিজ্ঞতা থেকে আমি জানি বড় কবুতরগুলো বাচ্চা কম হয়। আচ্ছা, এই করসগুলো মানে যে কোনো কবুতরের করসে বাচ্চা ভালো হয়। আমার এগুলো আল্লাহ দিলে প্রত্যেক মাসেই আমি বাচ্চা বাচ্চা বিক্রি করার পরে বাচ্চা ফালে এই নিয়ে মানে তাদের থেকে সরাই দেওয়ার পরেই আবার এক সপ্তাহ পরে ডিম দেয়। হ্যাঁ, কেউ আরও অনেক সময় কম লাগে এরকম অবস্থায় ডিম দেয়। তো এই জন্যে করস ফালি। তো আমি আসলে আমার মূলত হলো আমি বাচ্চা বিক্রি করি বেশি, বাচ্চা বড় কবুতর কম বিক্রি করি। হয়তো নিজে তাবাল করলে দু এক জোড়া বাড়াই আর গোটা বিক্রি করে ফেলাই। তো এখন আপাতত বিক্রি করার মতো একটা ফান্নি আছে, দেখেন এই ফান্নিটা আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন অবশ্যই।